আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sabina's Kitchen-এ তোমাদের স্বাগত জানাই। এইভাবে তোমরা একবার মশলা লুচি বানিয়ে দেখো এবং তার সাথে মশলা আলুর এই recipe-টি থাকলে একেবারে জমে যাবে। আশা করছি তোমাদের খুবই পছন্দ হবে এবং তোমার বাড়ির সকলেরই খুবই ভালো লাগবে।
Let's go.
Oh my God.
Aha. Yes.
Wow!
Thank you.
500 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, তাতে পরিমাণ মতো লবণ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ গরম মশলা গুঁড়ো, আমি 1 চামচ লঙ্কা বাটা, 1 চামচ আদা বাটা এবং রিফাইন তেল দিয়ে দিচ্ছি 25 গ্রামের মতো। এরপর ভালো করে হাত দিয়ে আমি ঘষে ঘষে সব কিছু ভালো করে মিশিয়ে নেব ময়দার সাথে। এইভাবে হাত দিয়ে ভালো করে আমি ময়দার সঙ্গে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এরপর তোমরা ঠান্ডা পানি দিয়ে, নর্মাল টেম্পারেচারে ঠান্ডা পানি দিয়ে আমি অল্প অল্প করে পানি দিয়ে আমি ময়দা মেখে নিচ্ছি। ময়দা আমি খুব ভালো করে মেখে নিয়েছি। ভালো করে হাত দিয়ে দলে দলে ময়দাটি মেখে নিতে হবে। মেখে নিয়ে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এরপর 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে ও 1 চামচ মৌরি আমি হামানদিস্তায় আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। তোমরা চাইলে মিক্সিতেও করে নিতে পারো, আধ ভাঙা করে গুঁড়ো করে নিতে পারো। কড়াইতে তেল দিয়ে আমি হাফ চামচ হিং, 1 চামচ আদা বাটা এবং ঝালের জন্য পরিমাণ মতো কাঁচা লঙ্কা দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে ওই আধ ভাঙা করা ধনে, জিরে ও মৌরির গুঁড়োটা দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। আমি দুটো টমেটো কুচি করে দিয়ে দিয়েছি। দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। আমি 1 চামচ আমচুর পাউডার ও 1 চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে মশলা আমি অল্প করে পানি দিয়ে দিয়ে মশলা আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব।
মশলা ভালো করে কষানো হয়ে গেলে আমি আলু সেদ্ধ করে রেখেছিলাম, আলুটা এইভাবে ভেঙে দিয়ে আধ ভাঁ করে দিয়ে এতে দিয়ে দিচ্ছি মশলাতে। দিয়ে এবারে পানি দিয়ে দিচ্ছি। তোমরা যেমন গ্রেভি রাখবে সেই রকম তোমরা পানি দেবে। আমি 5 মিনিট ফুটিয়ে নিচ্ছি। আমি হাফ চামচ চিনি দিয়ে দিলাম স্বাদটা ব্যালেন্সের জন্য। আবার আমি একটি ছোট জায়গায় সর্ষের তেল দিয়ে 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। 4-5টা শুকনো লঙ্কা দিয়ে লাল করে ভেজে নিয়ে তাতে হাফ চামচ হিং দিয়ে দিচ্ছি এবং 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার ফলে তরকারির স্বাদ তো দারুণ হবে এবং তরকারিটা কালারটা খুবই দারুণ হয়ে যাবে। এরপর আমি তরকারিতে মিক্স করে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে নিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। আমার রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং পরবর্তী recipe কী পেতে চাও সেটাও কমেন্ট করে জানিও। এরপর লুচির ডো কেটে নিয়েছি, নিয়ে তেল লাগিয়ে আমি বড় করে পাতলা করে বেলে নেব। আমার রেসিপিটি তোমাদের এই পর্যন্ত পছন্দ হলে একটা লাইক করে দিও। লুচি এইভাবে আমি বড় করে পাতলা করে বেলে নিচ্ছি। তোমাদের আর একটা বেলে আমি দেখাচ্ছি। এইভাবে তোমরা সমস্ত লুচিগুলো বেলে নেবে। এইভাবে তেল লাগিয়ে আমি লুচি বেলে নিচ্ছি, পাতলা করে বেলে নিচ্ছি। কড়াইতে সাদা তেল দিয়ে ভালো করে আমি গরম করে নিয়েছি। এরপর লুচি দিয়ে এইভাবে ছাঁকনি দিয়ে চেপে চেপে আমি লুচি ফুলিয়ে নেব। উল্টে দিয়ে এইভাবে চেপে চেপে চাপ দিলেই লুচি ফুলে যাবে। এবং দু পিঠ আমি হালকা লাল করে ভেজে নেব। এই মশলা লুচি খুবই দারুণ হয় খেতে এবং তার সঙ্গে এই তরকারি একেবারে জমে যায়। তোমরা একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখো, তোমাদের খুবই পছন্দ হবে। আরেকটা লুচি তোমাদের ভেজে দেখাচ্ছি। এইভাবে তোমরা সমস্ত লুচিগুলো ভেজে নিও। আমার রেসিপির কী কী পরিমাণে লেগেছে সব কিছু তোমরা ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে। এরপর তোমরা গরম গরম জলখাবার বা ডিনারের জন্য পরিবেশন করতে পারো। আমার রেসিপিটি তোমাদের পছন্দ হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং আমার রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ রইল।